আমি অর্জুন, আমি হৃদয়পুর থেকে বলছি। এই হচ্ছে আমার আন্ধ্রা পায়রা, সবাই দেখো, লাল শিরা, কাল শিরা, এই ধরনের পায়রাগুলো আমি সব এখন ব্রিডার পায়রা, এগুলো আমি এখন বন্ধুদের হাতে দিয়ে দিতে চাই। এবার যার যেটা লাগবে সেই আমার সাথে যোগাযোগ করে চলে এসো।
ওকে, আপনার সাথে পরিচয় করাই আমাদের অর্জুন দা। হ্যাঁ, অর্জুন দেব দাদা বরাবরই ভিডিও করেছি আগের বছরে উইন্টারের সময় টুর্নামেন্টে পার্টিসিপেট করেন, উইন্টারটাই বেছে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে কিন্তু এরকম আন্ধ্রা পায়রা পার্টিসিপেট করে, আর আন্ধ্রা পায়রা ঠিক টাইমেই ল্যান্ডিং করে।
এই হ্যাঁ হ্যাঁ পঁচিশ সালে
এবছরও উড়িয়েছিলেন, এবছর বলতে দু হাজার পঁচিশ সাল, সেখানে কিন্তু শীতকালীন টুর্নামেন্টে কখানে অ্যাচিভমেন্ট হয়েছে?
আমি ষোলোটা পেয়েছি,
ষোলোটা, মানে ষোলোটা ক্লাবে ষোলোটা পুরস্কার পেয়েছেন।
ষোলোটা পুরস্কার। এবার
দেখুন পায়রাগুলো জাস্ট দেখুন, এরকম পায়রা সার্কুলেট করছেন, ডিস্ট্রিবিউট মানে মানুষজন নিতে পারবে,
হ্যাঁ করছি, করছি বলে হ্যাঁ করবো করবো এখন যার যেরকম বন্ধুদের যেটা লাগবে যোগাযোগ করবে এসে সব।
নিতে পারবে, তাই তো? নাম্বারটা একটু স্লোলি বলুন।
Eight nine one zero nine six eight four six nine.
Okay, দেখুন এরকম পায়রা আছে একদম রিজনেবল প্রাইসে পায়রা প্রেমীরা নিতে পারবে, তাই তো দাদা?
হ্যাঁ।